বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দলের প্রধান সমন্বয়ক, সম্মিলিত শ্রমিক পরিষদ ও বিএনপি চেয়ারপারসনের বিশেষ সহকারী জনাব অ্যাডভোকেট শামসুর রহমান শিমুল বিশ্বাস স্যারকে বিশেষভাবে অনুরোধ করব তার বক্তব্য দেওয়ার জন্য। ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশের সর্ববৃহৎ শ্রমিক সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দলের অন্তর্ভুক্ত ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের শ্রমিক কর্মচারী ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের এই স্মরণ সভার সভাপতি, প্রধান অতিথি, বাংলাদেশ শুধু নয়, আফ্রো এশিয়া, ল্যাটিন আমেরিকা এবং ইউরোপের শ্রমিক আন্দোলনের অন্যতম সংগঠক, বিএনপির জাতীয় স্থায়ী কমিটির প্রবীণ সদস্য, বাংলাদেশের জননেতা এবং শ্রমিক আন্দোলনের প্রাণপুরুষ শ্রদ্ধেয় নজরুল ইসলাম খান, বীর মুক্তিযোদ্ধা। যার স্মরণে আজকের এই সভা, তার উত্তরাধিকার উদীয়মান জননেতা ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন, শ্রমিক দলের সভাপতি আনোয়ার হোসেন, সাবেক সচিব মশিউর রহমান, শ্রমিক দলের ঢাকা দক্ষিণের দুই প্রাণপুরুষ সবুজ, সুমন এবং সিটি কর্পোরেশনের এক সময় নেতা আমাদের জাহাঙ্গীর হোসেন, সিটি কর্পোরেশনের নির্বাচিত একাধিক কমিশনার, শ্রমিক নেতৃবৃন্দ, সালাম আলাইকুম। ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমি বক্তব্যের প্রারম্ভে ছোট্ট একটি কথা স্মরণ করতে চাই। যাদের বীরত্ব, ত্যাগ ও নেতৃত্বে বাংলাদেশ স্বাধীনতা লাভ করে, তাদের মধ্যে অন্যতম অবিভক্ত ঢাকার মেয়র বীর মুক্তিযোদ্ধা জননেতা সাদেক হোসেন খোকার আজ ষষ্ঠ মৃত্যুবার্ষিকী উপলক্ষে আয়োজিত এই স্মরণ সভায় যারা সমবেত হয়েছেন, ভাই ও বোনেরা, আপনাদের অভিবাদন জানাই। সাদেক হোসেন খোকা একজন শুধু রাজনীতিবিদ ছিলেন না, দরদি মানুষ ছিলেন, এত দুঃসাহসিক একজন যোদ্ধা, যিনি ঢাকা নগরে এইরকম দুর্ধর্ষ অপারেশন পরিচালনা করেছেন এবং জীবনের মায়া ত্যাগ করে উনি টিমকে লিড করেছেন। তার সাথে যখন কথা বলা যেত, আমরা কথা বলতাম, কোনোভাবেই বোঝা যেত না সাদেক হোসেন খোকা এমন দুঃসাহসী, এমন দুর্দান্ত এবং ঝুঁকিপূর্ণ কাজ নেতৃত্ব উনি দিতে পারে। তার দুয়ারে আমরা একই সাথে, নজরুল ভাই, সাদেক হোসেন খোকা, আমরা একই রাজনীতি করতাম। বাংলাদেশকে নিয়ে আমরা স্বপ্ন দেখতাম। স্বাধীনতা অর্জনের শুধু জন্যেই নয়, স্বাধীনতা সংগ্রামে অনেক রাজনৈতিক দলই অংশগ্রহণ করেছিলেন। আমরা স্বাধীনতা সংগ্রামে অংশগ্রহণ করেছিলাম শোষণ, বঞ্চনা, বৈষম্যমুক্ত বাস উপযোগী এক বাংলাদেশ গঠনের জন্য। আমাদের তারুণ্যের স্বপ্ন ছিল বাংলাদেশ একটা নিরাপদ, উন্নত বাংলাদেশ হবে। যে লড়াইয়ে সাদেক হোসেন খোকা জীবনের শেষ দিন পর্যন্ত লড়াই করেছে। আমরা সবাই বিএনপি গঠনের শুরুকাল থেকে, শুরুর দিন থেকে নজরুল ইসলাম খান, সাদেক হোসেন খোকা তাদের অংশগ্রহণ করে এই দল সংগঠিত করে। আমি অনেক পরে তাদের পদাঙ্ক অনুসরণ করে এই দলে এসেছি যে বাংলাদেশে বিপ্লবের যতক্ষণ পর্যন্ত একটা সম্ভাবনা আছে, শোষণ বৈষম্যহীন একটা বাংলাদেশ গঠন করার জন্য আমার সে লড়াই। বিএনপির মধ্যেও একই লক্ষ্যে, একই আদর্শ আমরা লড়াই করে যাচ্ছি। সাদেক হোসেন খোকা মানুষকে যে ভালোবাসতেন, দরদ দিয়ে ভালোবাসতেন, সাদেক হোসেন খোকার নামে আয়োজিত সভায় সাধারণ মানুষের অংশগ্রহণের মধ্যে বিরাট একটা অংশ সাদেক হোসেন খোকাকে দরদি মন দিয়ে ভালোবাসে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, সরকারি আমলাতন্ত্র, লেখক, সাংবাদিক, বুদ্ধিজীবী, অন্য দলের মধ্যেও সাদেক হোসেন খোকার প্রতি যে ভালোবাসা, দরদ, এটা অতুলনীয়। একজন রাজনীতিবিদের এটা অনুসরণীয় গুণ হিসেবে থাকা উচিত যে শুধু নিজের দলের মধ্যেই নয়, সেই দল তখনই আরও জনপ্রিয় হয় যখন সে তার দলের বাইরে বিরাট একটা অংশকে প্রভাবিত করতে পারে। সাদেক হোসেন খোকাকে এমন আমার দেখা, তার সাথে অসংখ্য রাজনৈতিক দলের নেতারা তার কাছে সাহায্যের জন্য আসতেন, কাউকে উনি বিমুখ করতেন না, কাউকে ফিরিয়ে দিতেন না। এবং বিএনপিকে পুষ্ট করার জন্য, বিএনপিকে গণভিত্তি সম্পন্ন রাজনৈতিক দল করার জন্য সাদেক হোসেন খোকার অবদান অনস্বীকার্য। এবং সে কারণেই হাসিনার মতো একজন জাতীয় নেত্রীকে উনি জননির্বাচনের মাধ্যমে পরাজিত।